হাঁসের মাংস খাবো, হাঁসের মাংস খাবো। ফাইনালি জীবনে প্রথম আজ আমি হাঁসের মাংস খেতে চলেছি। দশমীর দিন সবারই বাড়িতে খাসি না হলে পাঁঠার মাংস হবেই হবে। তবে আজ একটু আমাদের বাড়িতে অন্যরকম। আজ বরমশাই নিয়ে আসলো হাঁসের মাংস, কারণ আমি খেতে চাই। ঘুম থেকে সকাল সকাল উঠেই দেখি আমার বাবা মাংস নিয়ে চলে এসেছে, আর সেটা হলো পাঁঠার মাংস। কিন্তু এবছর আমাদের অন্যরকম একটু প্ল্যান ছিল যে দশমীর দিন আমরা হাঁসের মাংস খাবো। যেহেতু পাঁঠার মাংস বাবা নিয়েই এসেছে, তো মাকে বললাম তুমি এটা রান্না করো, আমি আর আয়ুষের বাবা এটা পরিষ্কার করে নিই, হাঁসের মাংসটা রান্না করবো। থুকু, এটা হাঁস নয়, এটা হাঁস। প্রথমে গরম জলে চুবিয়ে নিয়ে এটা সমস্ত গায়ের লোমগুলো ফেলে দিয়েছি, তারপরে দেখো একটু পুড়িয়ে নিচ্ছি। কখনোই হাঁসের মাংস খাইনি, আর হাঁসের মাংসটা কিভাবে রেডি করে সেটাও জানি। এদিকে দেখো শিলনোড়াটা খারাপ হয়েছে বলে মিক্সারটা বাবা ঠিক করছে, কারণ দু দুটো মাংস রান্না হবে, মশলা তো অনেক বাটতে হবে। তারপরে হাঁসটাকে ভালো করে পুড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে এবারে ও হলুদ মেখে দিল। এবারে বড় বড় সাইজের টুকরো করে নেবে। মাংস যে আবার হলুদ মাখা হয় সেটা আমার জানা ছিল না, আমি তো দেখে পুরো অবাকই হয়ে গেলাম। তবে মাংসগুলো দেখতে বেশ ভালো লাগছে, মোটামুটি 3 পোয়ার মতো মাংস হয়েছে। এবারে আমি স্নান টান করে চলে আসলাম উনুনে, আজকে কষিয়ে মাংসটাকে রান্না করব। জানি না মাংসটা আমি কতটা খেতে পারবো, দেখেই কিন্তু আমার একটু অন্যরকম লাগছিল। তবে বর তো বলছিল বেশ ভালো লাগবে, তুমি একবার ট্রাই করেই দেখো। কি জানি হঠাৎ করে আমার হাঁসের মাংস খাওয়ার শখ জাগলো কি করে। রান্না বান্না হয়ে গেছে, স্নান করে একদিকে পাঁঠার মাংস একদিকে হাঁসের মাংস নিয়ে নিলাম। এবারে চলো হাঁসের মাংসের এক টুকরো কামড় দিয়ে দিই। সত্যি কথা বলতে প্রত্যেকটা মাংসেরই টেস্ট কিন্তু একদমই আলাদা, তবে হাঁসের মাংসটা খুব একটা খারাপ লাগে। তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করো।